মালিককে না জানিয়ে ফাইন্যান্সের ট্রাক বিক্রির অভিযোগ, গ্রেপ্তার এক। মালিককে না জানিয়ে ট্রাকের রেজিস্ট্রেশন নম্বর বদলে ফাইন্যান্সের ট্রাক বিক্রির অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বনগাঁ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত ব্যক্তির নাম অরবিন্দ মাহাতো, সে পশ্চিম বর্ধমানের জামুরিয়ার বাসিন্দা। শনিবার ভোররাতে জামুরিয়া থেকে এই অরবিন্দ মাহাতোকে গ্রেপ্তার করে বনগাঁ থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, বনগাঁ থানার খয়রামারির বাসিন্দা চিন্ময় মল্লিক ফেব্রুয়ারি মাসের দুই তারিখে বনগাঁ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ ছিল, খড়দা থানার আগরপাড়ার বাসিন্দা প্রসেনজিৎ ঘোষ তার অজান্তেই তার ট্রাকটিকে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির কাছে বিক্রি করে দিয়েছে। পুলিশ জানিয়েছে, চিন্ময় মল্লিক ট্রাকটি ফাইন্যান্সে কিনেছিল। ফাইন্যান্সের টাকা না মেটাতে পারায় সে প্রসেনজিৎ ঘোষকে ট্রাকটি চালাতে দেয়। প্রসেনজিৎ সেই সুযোগকে কাজে লাগিয়ে ট্রাকটি এক ব্যক্তির কাছে বিক্রি করে দেয়। চিন্ময় মল্লিকের অভিযোগের ভিত্তিতে এই ঘটনার তদন্তে নেমে পুলিশ জানতে পারে ট্রাকটি রয়েছে অরবিন্দ মাহাতো নামে জামুরিয়ার এক ব্যক্তির কাছে। সে ঝাড়খণ্ডের রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে ট্রাকটি চালাচ্ছেন। শনিবার ভোর রাতে জামুরিয়ায় হানা দিয়ে অরবিন্দ মাহাতোকে গ্রেপ্তার করে বনগাঁ থানার পুলিশ। ধৃতকে আজ পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বনগাঁ মহকুমা আদালতে পেশ করেছে পুলিশ।